এই যাব না কি জামতলি আমতলি বাড়ডা খালি গুলিস্থান সাইনবোর্ড টংগি কাজী বুরাই কুত্তা মারা যাব না কি যাব নাকি কি এই 1.5 সিটিং সার্ভিস গাড়ি রে কষ্ট থাকে এই শীত খালি রুট খালি ভালোবাসা পরিবহন সিটিং সার্ভিসে স্বীকারি মা যাব না কি এই মামা যাব নাকি কি মামা যাই না মানে সড়ক পথে বিমানের ছোঁয়া শীত খালি মন খালি ভালোবাসা দিয়ে রুট খালিে মা আসেন মামা মারা গতো আরে মামা इधर 봐ড়া পুরানি গিয়ে আছে উড়া মামা উড়ো উসত আগে বানাই এ জামতলি অন্তলি কাজীপুর বাড়ডা মুয়া খালি গুলিস্থান বা যাব আবার

কি করছি নাই চক্রেটেন তুমি কত বেলা যাত্রী উঠবো ঈদের উঠবোলি ঈদের সামনে গাড়ি ঘুরার উঠে শান্তি নাই ভাড়াও বেশি নে গাড়ির মধ্যে জায়গাও থাকে না কুসা গুছিয়ে যাওয়ার লাগে

আরে বড় ভাই করো আরে দাও এই মেকি আর বড় সিদ্ধি শুন আমারে খালি যেতেছি না আরে মিয়া এই সিগারি মোজা ভাগ্য সিদ্ধি কি আরবা স্বপ্ন যার হুদা বাড়ি না মিয়া এ নিয়ে কই ফাইলাইন তাসকা বড় রও চাঁদটা ফাট্টা দিতেছে কা শিকার বড় কর রে এই শিকার কি দিলে যে তুফানে লান বাতাস লাগে এই টা কই ভাইবি আরে নামাই দেখার না আমার দрия মুড়া

মুতার মন চাই লিমুতুন যাব রং হয়ে গেছে গা এটা গেট লক গাড়ি সিটিং সার্ভিস এটা গেট লক করা হইছে কই তো না এক গেল স্যার যাই উস্তাদ সামনে তো প্যাসেঞ্জার আছে সিটি তো নাই আইনি নাই মরুন একটা সিট দাও দিতে বলছ শুন আরে আমি না মেউটে চালাইবো কারা এই তো সব স্বপ্ন যা